আকাশের অবস্থা দেখো, কালো হয়ে আছে। আজকেও মনে হয় বৃষ্টি হবে। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রাতেবেলা ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, প্রতিদিন আমার ছেলে খায় কি না তাই। বাইরে এখন বৃষ্টি নেই, সে কারণে বাইরেই মেলে দিলাম জামা কাপড়গুলো। সকালে আজকে মহারাজ চা খেতে পারেনি, গ্যাস শেষ হয়ে গেছিলো। ও জানতো না ঘরে একটা ভর্তি সিলিন্ডার আছে, তো আমি লাগিয়ে নিচ্ছি, নাহলে আমাদেরও চা খাওয়া হবে না। মহারাজের তো আজকে চা খাওয়া হলোই না। আর চা না খেলে না সকাল মনেই হয় না, চা দিয়েই তো সকালটা শুরু হয়। আমার চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। আগে চাটা খেয়ে নিই, আমরা চা খাবো আর ছেলে ছোলা বাদাম খাবে। নে টুলি, আগে চাটা খেয়ে নে। সেদিন মেলা থেকে যে কাপগুলো আনলাম, ওই কাপ আজকে উদ্বোধন হচ্ছে। নতুন জিনিস আনলে না কখন উদ্বোধন করবো সবুজ হয় না, আজকেই।
কালকে তো শরীরটা ভালো ছিল না, না ওর জন্য। তাই না শোনা?
হ্যাঁ টুলি, একটু মর্নিং বলে দাও, গুড মর্নিং সবাইকে।
Good morning.
আজকে বৃষ্টি নেই, রোদ উঠেছে, দেখা যাক কতক্ষণ সার্ভিস দেয়। শুরু হয়ে গেল আবার সেই রান্না। মানে চা খেতে বসেও চিন্তা করছি দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি সকালের রান্নাটা করে নিই। সকালে ছেলেকে একটু ভাত ভেজে দিচ্ছি, সয়াবিন আলু পেঁয়াজ দিয়ে। মহারাজের জন্য রুটি ভেজে দিচ্ছি। আজকে সবাই আলাদা আলাদা খাবার খাবো। আমার টিফিন রেডি, রুটি হয়ে গেছে। কালকে রাতে ছোলার ডাল ছিল, বসিয়ে দিলাম, এখন এটা চলে যাবে।
সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এক একজন এক এক রকম খাবার খাচ্ছি। মহারাজকে রুটি দিয়েছি, আর কালকে ছোলার ডাল ছিল সেটা দিয়ে দিলাম। আর সায়নকে দিয়েছি ভাত ভেজে, সয়াবিন আলু পেঁয়াজ দিয়ে একটু ভাত ভেজে দিলাম। ওইটা ও আমার বোন আর ছেলে খেয়ে নিল। আর আমি খাচ্ছি দুধ আর মুড়ি। আজকে সকালে এক একজন এক এক রকম খাবার খাচ্ছি। আজকে দুপুরে রান্না হবে রুই মাছ। রুই মাছ এনেছে, ওটাকে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম। ব্যাগটা একটু ধুয়ে দিলাম, একটু রোদে দিয়ে দিই, টিনের উপরেই দিয়ে দিই, শুকিয়ে যাবে। সকালের কাজকর্ম শেষ করে একটু ছাদে এলাম। ঘরে সংসারে কাজ করতে করতে একদম হাঁপিয়ে উঠি, আর ভালো লাগে না। প্রতিদিন তো একই কাজ বলুন তো, একদিনও বিশ্রাম পাচ্ছি না। এই দশ পনেরো মিনিট একটু ছাদে এসে বসে থাকি, একটু ভালো লাগে। চারিদিকে একটু সবুজ সবুজ দেখা যায় তো, তখন একটু মনটা ভালো হয়ে ওঠে। আবার তো যেইকে সেই, ঘরে গেলেই আবার রান্না করতে হবে। এই দিকটা তাকালে না মনটা ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। আকাশে আবার কালো মেঘ করেছে, কী যে শুরু হয়েছে না, প্রতিটা দিন বৃষ্টি। যাক বাবা, কালকে সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো রাতে খানিকটা শুকিয়েছে ফ্যানের হাওয়াতে। আর আজকে সকালের দিকে বৃষ্টি ছিল না, তো সেই কাপড়গুলো আজকে শুকিয়ে গেছে। এরপরে বৃষ্টি এলেও আর কোনো অসুবিধা হবে না। খানিকটা সময় কাটালাম ছাদে, এখন নিচে যাচ্ছি। এখন স্নান করব, স্নান করে পুজো দিয়ে তারপর রান্না বসাবো। দুপুরের রান্না চাপিয়ে দিলাম, এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে আলু ভেজে নিই। অনেক দিন পর শিলনোড়ায় মশলা বেটে মাছের ঝোল করছি। এখন তো বাটাই হয় না, মিক্সার আসাতে শিলনোড়া বাটা বন্ধই হয়ে গেছে। আমার দুপুরে রান্না হয়ে গেছে, ওখানে তো ভাত, এখানে মাছের ঝোল, ডাল, আলু ভাজা। ভজ রেডি, ও বুঝে গেছে ওর খাবার চলে এসেছে। এই যে যাচ্ছে, লেজটা নড়তেই থাকে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বসলাম। বৃষ্টি ঝিরিঝিরি পড়েই চলেছে। খাওয়া দাওয়া শেষ করে একটু জানালার ধারে এসে দাঁড়ালাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে। আমাদের বাড়িতে দুটো নতুন সদস্য এসেছে, চলুন দেখে আসি।
ওগুলো এখান থেকে ওকে
এই যে আমাদের বাড়ি নতুন সদস্য, এখন এ দুটো যোগ হলো আমাদের সাথে।
বের
কি সুন্দর খাচ্ছে। আরেকজন কোথায়? এই যে,
বালিশটা কি এই পুতুলটা কি মাঝখানে থাকবে?
চোখ দুটো খুব সুন্দর জল জল করছে।
এটা স্নান করাইছি জন্য এটা পরিষ্কার, ওটা স্নান করা নাই না? এটা স্নান করাই? হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিজা কাপড় দিয়ে মুছলাম।
স্নান করাইছিস? ও, স্নান করানো যায়?
হ্যাঁ, না স্নান করা যাবে না, মনে হয় তো ভিজা কাপড়। স্নান করালে না জলটা ফেলে দিয়ে গেছে।
এটা কি করছিস? চিরুনি দিয়ে গা আঁচড়ে দিচ্ছিস?
একদম
একদম পুরা তুলার মতো না?
হুম,
ও আরাম নিচ্ছে। বাবা,
এনে হবে।
কি সুন্দর না খরগোশের বাচ্চাগুলো। আজকে সন্ধ্যায় কেউ চা খাবে না, বলল ম্যাগি সেদ্ধ খাবে। অনেকদিন ম্যাগি সেদ্ধ হয় না, ভাজাটাই বানানো হয়, তো আজকে সেদ্ধ খাবে বলল, তো একটু সেদ্ধ করে দিচ্ছি। ঘরে বসে বসে সিনেমা দেখছি, অনেক পুরনো বই, প্যার ঝুকতা নেই, সেই মিঠুনের বই। আজকে মনে হয় আমার মুভি দেখারই দিন। দুপুরবেলা খেতে খেতে উত্তম কুমারের একটা মুভি দেখছিলাম অনেক দিন পর। এখন তো সচরাচর আর সিনেমা দেখা হয়ই না। আর সন্ধ্যাবেলায় টিফিন খেতে খেতে প্যার ঝুকতা নেই মিঠুনের একটা বই দেখলাম। এটা বইটা শেষ হলো, এখন রান্নাঘরে এলাম। রান্না করব না, রান্না করাই আছে। দুপুরে ভাত মাছের ঝোল সব রেডি করেই রেখেছি। আজকে আর রাতে রান্না নেই, আজকে মাছের ঝোল ভাতই খাওয়া হবে। ওদের কষ্ট হবে, কারণ ওরা তো রুটি পাগল, তো ওদের তো আজকে ভাত খেতে হবে। মাছের ঝোল দিয়ে তো আর রুটি ভালো লাগে না, সেই কারণে ভাতই খাবে বলেছে। কষ্ট করে হলেও আজকে খেতে হবে, আজকে আর রুটি বানাবো না। সবাইকে খেতে দিয়ে দিলাম, এখন আমি খেয়ে নিই।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বাজে রাত্রি পৌনে বারোটা, বেশি রাত হয়নি যদিও। তো সব কাজটা কর্ম যখন হয়ে গেছে তা দেরি করব কেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।